আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের মাঝে একটা মাইনিং অ্যাপ শেয়ার করব। এই প্রজেক্টটাতে কাজ করলে আপনাদের প্রত্যেকেই কিন্তু ভালো পরিমাণ একটা ইনকাম করতে পারবেন। তো এই প্রজেক্টটাতে আপনাদের প্রতিদিন জাস্ট কাজটা হচ্ছে প্রতি 4 ঘন্টা পর পর এসে এখানে আপনারা মাইনিংটা ক্লেম করে আপনারা এই টোকেনটাকে কালেক্টেড করে নেবেন। তো কথা না বাড়িয়ে চলুন এই প্রজেক্টটার মধ্যে আপনারা কিভাবে অ্যাকাউন্ট করবেন, কিভাবে কাজ করবেন, পুরো বিষয়টা স্টেপ বাই স্টেপ ভিডিওর মধ্যে আলোচনা করা হবে। আপনারা পুরো ভিডিওটা কন্টিনিউ করুন এবং আপনারা ইনকাম করার জন্য যারা TruST IT YouTube চ্যানেলে নতুন আসছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, তাহলে সবসময় যে কোনো আপডেট এবং ফ্রি ইনকাম সাইট পেয়ে যাবেন। তো চলুন আজকের এই প্রজেক্টে কিভাবে কাজ করবেন শুরু করা যাক। তো অ্যাকাউন্ট করার জন্য আপনারা যে ভিডিওটা দেখছেন ওই ভিডিওটার ডিসক্রিপশন বক্সে মোর আইকনটা পেয়ে যাবেন, জাস্ট এখানে ক্লিক করবেন। করার পরে আপনারা এখানে একটা জয়েন লিঙ্ক পেয়ে যাবেন, জাস্ট এই জয়েন লিঙ্কে ক্লিক করে দেবেন। জয়েন লিঙ্কে ক্লিক করে দেওয়ার পর আপনাদেরকে টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসবে। আপনারা নতুন হলে অবশ্যই প্রথমে জয়েন হয়ে যাবেন। অতঃপর আপনাদের এখানে একটা অ্যাপস ইনস্টল করতে হবে। তো যাই হোক, এখানে জয়েন লিঙ্কটা দেওয়া আছে, আপনারা কি করবেন, জাস্ট এই জয়েন লিঙ্ক এটার মধ্যে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদেরকে প্লে স্টোরে নিয়ে যাবে অথবা এই ইন্টারফেসে নিয়ে আসবে। আসার পরে এখানে সি প্লে স্টোর, জাস্ট এটাতে একটা ক্লিক করে দেবেন। প্লে স্টোরে নিয়ে আসার পরে আপনারা এখান থেকে অ্যাপসটাকে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরে আপনারা অ্যাপসটাকে ওপেন করে দেবেন। ওপেন করার পরে আপনারা এখানে গেট স্টার্টেড, জাস্ট এটাতে একটা ক্লিক করে দেবেন। তারপর হচ্ছে এখন আমাদের একটা অ্যাকাউন্ট করতে হবে। অ্যাকাউন্ট করার জন্য সাইন আপ, জাস্ট এটাতে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনাদের একটা আইডি নাম্বার দিতে হবে। তো এখানে আইডি নাম্বারটা আপনারা মিনিমাম 6 থেকে 12 সংখ্যার একটা আইডি নাম্বার দিয়ে দিবেন আপনাদের ইচ্ছে অনুযায়ী। যেমন ধরেন যে এখানে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী 6টা সংখ্যা দিবেন। 6টা সংখ্যা দিলে যেটা অ্যাভেলেবেল থাকবে ওইটা এভাবে চলে আসবে। আসার পরে আপনারা জাস্ট এখানে কন্টিনিউ এটাতে একটা ক্লিক করে দিবেন। অতঃপর এখানে একটা পিন নাম্বার দিয়ে দিবেন। যেমন ধরেন যে আমি এখানে 6টা 2 দিয়ে একটা পিন নাম্বার সেট করছি। তারপর কন্টিনিউ, আবারও আমরা সেম পিন নাম্বারটা এখানে দিয়ে জাস্ট সাইন আপে ক্লিক করে দেব। অতঃপর এখন আমাদের ফেসটা ভেরিফাই করতে হবে। ভেরিফাই করার জন্য ফেস স্ক্যান, জাস্ট এটাতে আপনারা একটা ক্লিক করে দিবেন। তারপর কন্টিনিউতে একটা ক্লিক করে দিবেন। অতঃপর এখানে ক্যামেরাটা আপনারা অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দেওয়ার পরে এবার আপনাদের ফেসটা এই গোলাকার চিহ্নর মধ্যে দিতে হবে। তো এখানে আপনাদেরকে দিক নির্দেশনা দিবে যে আপনাদের মুখটা ডান দিকে করেন এবং আপনাদের মুখটা বাম দিকে করেন এবং তারপর হচ্ছে আপনাদের মুখটা নিচের দিকে করেন এবং তারপর হচ্ছে উপরের দিকে করেন। তো যাই হোক, আপনাদেরকে এখানে যেভাবেই আপনাদের মুখটা করতে বলে আপনারা সেভাবেই করবেন, তবে আপনাদের মানে চোখটা কিন্তু ক্যামেরার দিকে থাকতে হবে। তো যাই হোক, এভাবে করলে আপনাদের এটা কমপ্লিট হয়ে যাবে। কমপ্লিট হবার পরে এবার আপনাদের এটা জাস্ট একটু লোডিং নেবে। সব কিছু ঠিকঠাক থাকলে আপনাদের ফেসটা ভেরিফাই কমপ্লিট হয়ে যাবে।
তো ফেসটা ভেরিফাই কমপ্লিট হবার পরে এবার আপনারা জাস্ট এখানে কন্টিনিউ এটাতে একটা ক্লিক করে দিবেন। তারপর হচ্ছে এখন আমাদের অ্যাকাউন্টটা লগ ইন করতে হবে। তো লগ ইন করার জন্য প্রথমে যে আইডি নাম্বারটা দিচ্ছেন ওই নাম্বারটা এখানে অটোমেটিক উঠে যাবে, আর না উঠলে আপনারা দিবেন, দিয়ে লগ ইনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এবার আপনারা একটা পিন দিয়ে দিবেন, ওই যে 6টা 2 বা আপনারা যে পিনটা দিয়ে অ্যাকাউন্টটা করবেন ওই পিনটা জাস্ট এখানে দিয়ে তারপর হচ্ছে কনফার্ম পাসকোড এটাতে একটা ক্লিক করে দিবেন, তাহলে আপনাদের এটা লগ ইন হয়ে যাবে। তো লগ ইন হবার সময়ও কিন্তু আপনাদের ফেসটা ভেরিফাই চাইবে। তো এখানে স্ক্যান ফেস জাস্ট এটাতে একটা ক্লিক করবেন, করার পরে আপনাদের ফেসটা দিবেন, দেওয়ার পরেই আপনাদের অ্যাকাউন্টটা লগ ইন হয়ে যাবে। লগ ইন হবার পরে এখন আমাদের রেফার কোড দিয়ে 1000 টোকেন কালেক্টেড করতে হবে। তার জন্য আপনারা প্রোফাইল জাস্ট এটাতে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনারা জাস্ট এখানে রেফারাল এই আইকনটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। তো এটাতে ক্লিক করে দেওয়ার পরে এবার আপনারা নিচে দেখতে পাচ্ছেন যে মাইনিউর itlg, এটাতে একটা ক্লিক করে দিবেন। তো এটাতে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের এখানে একটা টোকেন কালেক্টেড হবে। তো কালেক্টেড হবার পরে এবার আপনাদের রেফার কোডটা সাবমিট করার জন্য জাস্ট সাবমিট নাও এটাতে একটা ক্লিক করে দিবেন। অতঃপর আপনারা এন্টার রেফারাল কোড এখানে একটা কোড দিতে হবে। তো আপনারা কোডটা কোথায় পাবেন? কোডটা পাওয়ার জন্য আপনারা চলে যাবেন আমার টেলিগ্রাম পোস্টে। টেলিগ্রাম পোস্টে চলে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন আমি রেফারাল কোড, জাস্ট এটাকে আপনারা ক্লিক করবেন, ক্লিক করলে কপি হয়ে যাবে। কপি করার পরে এবার আপনারা চলে যাবেন আবার প্রজেক্টে। প্রজেক্টে চলে আসার পরে আপনারা জাস্ট এখানে রেফার কোডটা সাবমিট করবেন। করার পরে এখানে মাইনিউর itlg এটাতে ক্লিক করবেন। করার পরে আপনারা এখান থেকে এই টোকেনটাও কালেক্টেড করতে পারবেন। এটা কিন্তু আপনারা রেফার কোডটা না দিলে কিন্তু কালেক্টেড করতে পারবেন না, অতএব আপনারা অবশ্যই রেফার কোডটা ব্যবহার করে এই টোকেনটা কালেক্টেড করে নেবেন। তো টোকেনটা কালেক্টেড করার পরে এবার আপনারা জাস্ট এখান থেকে ব্যাক করবেন। এরপর হচ্ছে আপনারা কি করবেন, আবার ব্যাক করার পরে আবার আপনারা এখানে প্রোফাইলটার উপরে একটা ক্লিক করে দিবেন। তারপর হচ্ছে আপনাদের উপরে দেখতে পাবেন যে লিঙ্ক your account এটা চলে আসবে। তো আপনারা এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনারা নিচে দেখতে পাচ্ছেন যে আপনাদের জিমেলটা ভেরিফাই করার জন্য বলবে। তো আপনারা এই জিমেলের উপরে ক্লিক করে আপনারা একটা জিমেল দিয়ে দিবেন। এরপর হচ্ছে গেট স্টার্টে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের জিমেল একটা কোড চলে যাবে। কোডটা এনে জাস্ট বসিয়ে আপনারা জিমেলটা ভেরিফাই করে নেবেন। এটা একেবারে ইজি, আপনারা করতে পারবেন। তো যাই হোক, আমরা এখান থেকেও ব্যাক করতেছি। এরপর হচ্ছে আপনারা জাস্ট এখানে হোম আকার আইকনটা আছে, আপনারা জাস্ট এই হোমে ক্লিক করে দিবেন। এখন আপনাদের অ্যাকাউন্টটা করা শেষ এবং জিমেলটা ভেরিফাই কমপ্লিট। এখন আপনাদের প্রতিদিন কাজটা কি? আপনাদের প্রতিদিন কাজটা হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন একটা মাইন নামে আইকন আছে, আপনারা কি করবেন, জাস্ট এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। অতঃপর আপনারা এখানে মাইন আইকনটা চলে আসবে, আপনারা জাস্ট এটাতে ক্লিক করে প্রতি 4 ঘন্টা পর পর আপনারা এখানে এটা ক্লেম করে টোকেনটা কালেক্টেড করে নেবেন। প্রতি 4 ঘন্টায় আপনারা সম্ভবত 30টা করে টোকেন পাবেন, ওই টোকেনটাকে কালেক্টেড করে নেবেন। এটা হচ্ছে আপনাদের প্রতি 4 ঘন্টা পর পর কাজ।
এখন আপনারা এখান থেকে বেশি টোকেন কিভাবে কালেক্ট করবেন সেটা করার জন্য এখানে দেখতে পাচ্ছেন একটা গেমস আইকন আছে, আপনারা জাস্ট এই গেমসে চলে যাবেন। এখানে আপনারা অনেকগুলো গেমস পাবেন, এই গেমসগুলো খেলেই আপনারা বেশি টোকেন কালেক্টেড করতে পারবেন। এখন প্রশ্ন হচ্ছে এই গেমস খেলে আপনারা কিভাবে মানে টোকেনটা জিতবেন, তো এটা একটু আপনাদেরকে ক্লিয়ার করি। এটা ক্লিয়ার করার জন্য এখানে দেখতে পাচ্ছেন একটা কাপা আকার আইকন আছে, জাস্ট আপনারা এটার মধ্যে ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পরে আমি প্রথমত আপনাদেরকে প্রতি সপ্তাহেরটা দেখাচ্ছি। তো দেখানোর জন্য এখানে আপনারা গেমস খেলে কত লেভেলে থাকলে আপনারা কি পরিমাণ টোকেন বোনাস পাবেন সেটিই দেখাচ্ছি। তো প্রতি সপ্তাহে আপনারা যদি এখানে টায়ার 1-এ থাকেন সেক্ষেত্রে আপনারা এখান থেকে প্রতি সপ্তাহে 5000 টোকেন পেয়ে যাবেন, অর্থাৎ বোনাস পাবেন। এরপর হচ্ছে আপনারা যদি টায়ার 2-তে থাকেন সেক্ষেত্রে আপনারা এখান থেকে 2500 টোকেন বোনাস পাবেন। এরপর হচ্ছে টায়ার 3-তে থাকলে 1500 টোকেন। এভাবে আপনারা টায়ার যদি 6-এ থাকেন সেক্ষেত্রে আপনারা 250টা itlg token bonus পাবেন। তো যাই হোক, এটা হচ্ছে আপনাদের সপ্তাহেরটা। এরপর হচ্ছে আপনারা যদি মান্থলি ক্লিক করেন, মাসে যদি আপনারা টায়ার 1-এ থাকেন সেক্ষেত্রে আপনারা মাসে এখান থেকে 10,000 টোকেন বোনাস পাবেন। এভাবে আপনারা টায়ার যদি 6-এ থাকেন সেক্ষেত্রে আপনারা 500 টোকেন বোনাস পাবেন। তো যাই হোক, এখানে আপনারা যদি পার্মানেন্টলি প্রতিদিন একবার দুইবার গেম খেলেন আশা করতেছি আপনারা টায়ার 1-2-তে ইজিলি থাকতে পারবেন। তো যাই হোক, এখান থেকে আমরা জাস্ট এখান থেকে ব্যাক করছি। এখন প্রশ্ন হচ্ছে আপনারা এখান থেকে গেমসটা কিভাবে খেলবেন, তো সেটি একটু ক্লিয়ার করি। তো এখানে দেখতে পাচ্ছেন স্মাইল ইনভাইটার, জাস্ট এটাতে আপনারা ওপেনে ক্লিক করে দিবেন। অতঃপর আপনাদের একটু লোড নিবে। লোড নেওয়ার পরে আপনাদের এখানে সাইন ইন করতে বলতে পারে অথবা আপনাদেরকে সরাসরি কানেক্টেড হতে পারে। তো যাই হোক, আমার যেহেতু সাইন ইন চাইছে, আপনারা এটা চাইলে জাস্ট সাইন ইনে ক্লিক করে দেবেন। এরপর নিচে সাইন ইন এটাতে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে এবার আপনারা প্লেতে ক্লিক করে দিবেন। তো এখানে সিস্টেমটা হচ্ছে নিচে দেখতে পাচ্ছেন গুলি করতেছে। তো এভাবে আপনারা গুলি করে করে এভাবে আপনারা এখান থেকে এই যে গুলি করলে আর কি এগুলা আপনাদের ইয়ে হয়ে যায়। তো এই গুলিগুলো করবেন। এরপর হচ্ছে নিচে দেখতে পাচ্ছেন আপনারা গুলি করলে এই লেভেলটা কিন্তু এখানে বাড়বে। আমি একটু গেমসটা খেলি। তো যাই হোক, এভাবে আপনাদের একটু খেললেই দেখতে পাবেন আপনাদের লেভেলটা আপ করতে বলতেছে। দেখেন লেভেলটা আপ করলে আপনাদের এখানে যদি এই লেভেলটা করেন সেক্ষেত্রে আপনাদের একটা বন্দুকে আর কি দুইটা গুলি বের হবে। তো এভাবে আপনারা এখান থেকে লেভেলটা বাড়ালে ওইখানে আপনাদের মানে গুলির বুলেটটা একটু বেশি হবে, ঠিক আছে। তো এভাবে আশা করি আপনারা এই যে এটার স্পিডটা বাড়ছে, সম্ভবত এটার স্পিডটা বাড়ছে, হ্যাঁ। তো যাই হোক, এভাবে আপনারা লেভেলটা বাড়াবেন। তো এগুলো আপনারা খেলতে আসলে ইজিলি পারবেন। যাই হোক, আমি এখান থেকে এটা ব্যাক করতেছি। তো এটা ব্যাক করলাম, আপনারা জাস্ট এটা এভাবে খেলবেন। খেলার পরে এবার হচ্ছে আপনারা নিচের গেমসটা কিভাবে খেলবেন সেটাও দেখিয়ে দিচ্ছি। এটাতে জাস্ট ওপেন করবেন।
করার পরে সাইন ইনে ক্লিক করবেন এবং সাইনে ক্লিক করবেন। আপনাদের হয়তো বা অটোমেটিক্যালি কানেক্টেড হয়ে আর কি গেমও চলে আসতে পারে। তো যাই হোক, এটার গেমটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন দুয়ে দুয়ে মিলাবেন, তারপর হচ্ছে এখানে আবার দুয়ে দুয়ে মিলাবেন, চারে চারে মিলাবেন, এরপর হচ্ছে দুয়ে দুয়ে এভাবে মিলাবেন। তো এভাবে এটা হচ্ছে মিলান্তিস, ঠিক আছে। তো আপনারা এই গেমসটা এভাবে মিলিয়ে মিলিয়ে খেলবেন। এরপরের গেমটা হচ্ছে আপনাদের ফুটবলে গেম দিতে হবে। তো আপনারা জাস্ট আমি এখানে এটা ওপেন করে দিলাম, ঢোকার পরে প্লেতে ক্লিক করে দিলাম, দেওয়ার পরে ধরেন যে এখান থেকে আমি প্রথমটাই খেললাম। এখন আপনাদের এখানে গেম দিতে হবে। ধরেন প্রথম গেমটা আপনারা ইজিলি দিতে পারবেন, তারপরেরটা একটু চালাক চতুর হবে, মানে ঘুরে দিতে হবে। পরের গেলটা হচ্ছে এভাবে যে হাত দিয়ে দেখাচ্ছে এভাবে ঘুরে কিন্তু আমাদের গেলটা দিতে হবে। ও গোল, দেখতে পাচ্ছেন আমি কিন্তু এভাবে ঘুরে দিয়ে দিছি, ঠিক আছে। তো যাই হোক, এখানে আপনারা গেলগুলা কিভাবে দিবেন, এখানে দেখতে পাচ্ছেন গোলকিপার কিন্তু বেশি পাকনামি করতেছে। তো আপনারা সিস্টেমে বুঝে একটু কর্নার অনুযায়ী আপনারা গেলটা দিয়ে দিবেন। এই যে দেখেন আমি এখান দিয়ে এই গোলটা, ও ঘুরে গেছে রে ভাই। পাকনামি যতই করুক, আপনারা যদি একটু পণ্ডিত হন বা চালাক চতুর হন তাহলে ইজিলি আপনারা কিন্তু গেম দিতে পারবেন। উপস, গেমসটা মিস করে ফেললাম। তো যাই হোক, এভাবে আপনারা গেমসটা খেলে গোলটা দিয়ে দিবেন। তো আশা করি বোঝাতে পারছি আপনারা প্রথমে এই গেমটা কিভাবে খেলবেন, তারপরে এই মিলান্টিস গেমটা কিভাবে খেলবেন এবং ফুটবলে গেলগুলো কিভাবে দেবেন। তো আশা করি এগুলো একদম ইজি। আপনারা যাদের আর কি সময় আছে আপনারা এই গেমগুলো খেলবেন। টায়ার 1 2 6 পর্যন্ত থাকতে পারলে আপনারা প্রতি সপ্তাহে এবং মাসে কিন্তু বিগ পরিমাণ একটা টোকেন কালেক্টেড করতে পারবেন। তো এই প্রজেক্টের মধ্যে আপনাদের এই দুটো সিস্টেমেই ইনকাম করতে হবে। একটা হচ্ছে আপনারা প্রতি 4 ঘন্টা পর পর এসে ক্লেম করে টোকেনটা কালেক্টেড করবেন, আর একটা হচ্ছে আপনারা গেমস খেলে টোকেনটা কালেক্টেড করবেন। তো এই দুইটা প্রসেসই আপনারা এখান থেকে যত বেশি টোকেন কালেক্টেড করতে পারবেন আপনারা কিন্তু তত বেশি এয়ারড্রপ পাবেন এবং পেমেন্টটাও কিন্তু তত বেশি পাবেন। তো এই ছিল আজকের এই ভিডিওটা। আপনারা অবশ্যই প্রত্যেকে এই প্রজেক্টে কাজ করার চেষ্টা করবেন, ইনশাল্লাহ আমরা এই প্রজেক্টটা থেকে ভালো একটা পেমেন্ট নিতে পারবো। তো পরবর্তীতে এই প্রজেক্টটা থেকে কিভাবে পেমেন্ট নেবেন, পেমেন্ট সহ যে আপডেট আসে অবশ্যই আপনাদেরকে TruST IT Telegram channel update দেওয়া হবে এবং আপনাদের প্রয়োজন পড়লে trust IT YouTube চ্যানেলে ভিডিও আপলোড করা হবে। তাই ট্রাস্ট আইটির সাথেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।